কাঁচরাপাড়ায় কাঠের গোডাউন থেকে আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার বীজপুর থানার পুলিশের, ধৃত এক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বীজপুর থানার তৎপরতায় ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে কাঁচরাপাড়া মিলননগরের একটি কাঠগোলাতে তল্লাশি চালিয়ে চারটি আগ্নেয়াস্ত্র এবং দুই রাউন্ড গুলি উদ্ধার করে বীজপুর থানার পুলিশ। ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ওই কাঠগোলার মালিক সুব্রত দাসকেও গ্রেপ্তার করেছে বীজপুর থানার পুলিশ, যার নামে 2010 সালে একটি খুনের মামলা রয়েছে। বুধবার ধৃতকে ব্যারাকপুর আদালতে পেশ করা হবে বীজপুর থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতকে পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হবে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে বীজপুর থানার পুলিশের পক্ষ থেকে।
ঠিক আছে। ঠিক আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।